সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। তো আমার মধ্যপ্রাচ্য জুড়ে আপনারা জানেন যে খুব একটা যুদ্ধ তৈরির সম্ভাবনা আছে বা যুদ্ধকালীন একটা পরিস্থিতি, একটা সিচুয়েশন দেখা দিয়েছে। যে কোনো সময় মধ্যপ্রাচ্যে একটা বড় ধরনের যুদ্ধ ঘটতে পারে, আর সেই কারণে আমি অবশ্য আগে থেকে আর্মির জ্যাকেট ট্যাকেট পরে নিয়েছি। তো যাই হোক, প্রসঙ্গ হচ্ছে যে জেনারেল kashemsolaiman, একটা আন্তর্জাতিক প্রসঙ্গ, অনেকেই এটা খবরটা দেখেছেন, যদিও ইউটিউবে ওরকমভাবে আমরা যারা ছোট ইউটিউবার আছি তারা হয়তো এগুলো আলোচনায় আনি না। তারপর অনেকে বলেছিলেন যে ভাই এটা সম্পর্কে একটু আপডেট করার জন্য। তো জেনারেল kashemsolaiman তিনি হচ্ছেন আপনার ইরানের যে সবচেয়ে কি বলা হয় অভিজাত যেই গার্ডস বাহিনী আছে, যেটাকে আপনার বলা হয় কি বলা হয় IRGC বা আল কুদস, তাদের যে রাষ্ট্রীয় যে গার্ড বাহিনী, যেটা শুধু ইরানে না মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে এই আল কুদসের আপনার নানান ধরনের অ্যাক্টিভিটিস তারা আসলে বিভিন্ন সময় তারা চালিয়ে এসেছে। আর সেই আল কুদস বাহিনীর যিনি প্রধান ছিলেন জেনারেল kashemsolaiman, তাকে আপনার এই গত 2-3 দিন আগে আপনারা দেখেছেন যে আমেরিকা তারা করেছে কি যে ইরাকের যে আন্তর্জাতিক রাজধানী সরি ইয়ে আছে এয়ারপোর্ট আছে বাগদাদে, সেইখানে তিনি সহ ইরানের 5 জন এবং ইরাকের মেবি ওনার নাম হচ্ছে আবু মাহাদি, যিনি হচ্ছেন মিলিশিয়া বাহিনীর একজন প্রধান, তো টোটাল 10 জনের মতো নাগরিককে আপনার দেখা গেছে যে ড্রোন হামলার মাধ্যমে আমেরিকার তারা বা আমেরিকার সামরিক বাহিনী ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে তারা এই হত্যাকাণ্ড ঘটায়, যে মাত্র গাড়ি বহরে ওঠা মাত্রই আপনার ড্রোন থেকে হামলা করা হয় ক্ষেপণাস্ত্রের মাধ্যমে, তো স্পট ডেড হয়ে যায় সবাই। তো এই হামলার মাধ্যমে আপনার আসলে নতুন করে মধ্যপ্রাচ্যের মধ্যে যে একটা স্থিতিশীল পরিবেশ ছিল সেই পরিবেশটা আবারও নষ্ট হয়ে গেছে। এখন এই জেনারেল kashemsolaiman কে? তিনি হচ্ছেন আপনার খুবই একজন সামরিক অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিত্ব। আর আমেরিকার যে টাইমস ম্যাগাজিন আছে, কিছুদিন আগে তারা প্রকাশ করেছিল যে তিনি হচ্ছেন বিশ্বের সর্বশ্রেষ্ঠ জেনারেলদের মধ্যে একজন। তো তার এই যে সর্বশ্রেষ্ঠ খেতাবটা, সেটা পাওয়ার পিছনে যথেষ্ট কিছু কারণ আছে। কারণ হচ্ছে যে আপনারা জানেন যে মধ্যপ্রাচ্যের রাজনৈতিক শক্তিতে আমাদের মুসলমান দেশগুলা Saudi Arab, Qatar, Bahrain, Dubai সহ আপনার আরও যে দেশগুলো আছে, তারা বেসিক্যালি আপনার কি বলা হয় যে আমেরিকা বা আপনার ইউরোপের যে শক্তিগুলো আছে তাদের চামচামি বা চাটুকারিতে সবসময় ব্যস্ত আছে। আপনি জেনে আশ্চর্য হবেন যে প্রায় 60,000 আমেরিকান সৈন্য এই মুহূর্তে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে তারা অবস্থান করছে। কেন? এক দেশের হাত থেকে অন্য দেশকে বাঁচানোর জন্য, মানে মুসলমান দেশদের হাত থেকে মুসলমান দেশদের মানুষকে বাঁচানোর জন্য 60,000 আমেরিকান সৈন্য এই মুহূর্তে আপনার মধ্যপ্রাচ্যে আরব দেশের সরকারগুলো লালন পালন করছে। কারণ হচ্ছে আরব দেশের সরকাররা তারা হচ্ছে ওই যে কি বলা হয় আরবিদের মাথায় আসলে খুব ঘিলু কম মনে হয়, যার কারণে বাঙালিরা যাইও বা ইন্ডিয়ানরা যাইও দেখছি তাদেরকে চিটিং মিটিং করিয়া আপনার মাঝে মাঝে কিন্তু নানান কাহিনী ঘটাই দেয়। তো যাই হোক, আর আমেরিকাররা তো বোঝেনি, হ্যাঁ, তারা তো তথ্য প্রযুক্তি বা বিশ্বের সর্বশ্রেষ্ঠ দেশ হিসাবে তাদের কি পরিমাণ টার্গেট আছে, আরবদেরকে নারী লোভ, মদের লোভ এগুলো দেখাই দেখাইয়া আপনার এগুলারই কিন্তু এই যে তাদের 60,000 সৈন্য এই মুহূর্তে মুসলমানরা পালতেছে, কোনো কারণ নাই। এখন এই মুসলমানরা কেন পালতেছে? কারণ হচ্ছে একটা দেশের সাথে আরেকটা দেশের যুদ্ধ লাগাই দিয়ে রাখছে। তো এই মধ্যপ্রাচ্যের মধ্যে একটা দেশ ছিল ব্যতিক্রমী, সেটা হচ্ছে ইরান, যারা বেসিক্যালি আপনার খুব সহজে মানে এই আমেরিকান যে শক্তি আছে, তাবেদারি শক্তি, ইউরোপিয়ান শক্তির কাছে সহজে মাথা নত করেনি। তবে অতীতকালে একজন ব্যক্তি ছিলেন, ওনার নাম হচ্ছে সুলাইবি মনে হয়, তিনি ইরানের রাজা ছিলেন বা যাই হোক নেতা ছিলেন। তার আমলে আপনার এই সরকারটা বেসিক্যালি আমেরিকার চামচামি করেছিল ইরানের। তো ইরানের জনগণ এই আমেরিকার চামচামির জন্য তাকে আসলে আপনার কি বলা হয় ক্ষমতাচ্যুত করে। এখন যিনি বর্তমানে আছেন, বর্তমানে প্রধানমন্ত্রী মনে হয় আপনার হচ্ছেন হাসান রুহানি, যিনি ইরানের প্রধানমন্ত্রী। তবে ওইখানের যে দেশটা নিয়ন্ত্রিত হয় ইরানের সর্বোচ্চ যে ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনির মাধ্যমে। তো আর এই আল কুদস বাহিনী হচ্ছে আয়াতুল্লাহ খামেনির সবচেয়ে বিশ্বস্ত এবং কি বিশ্বাসভাজন। আর এই আল কুদস বাহিনী আপনার আয়াতুল্লাহ খামেনি ছাড়া অন্য কারো কাছে কোনো জবাবদিহিতার দায়ভার রাখে না। তো এই কারণে আপনার এখানে আরেকটা বিষয় আছে, 1979 সালে আমি দেখলাম যে আপনার কি বলা হয় ইরানে যে আপনার যুক্তরাষ্ট্রের যে এম্বাসি ছিল, সেই এম্বাসি কোনো একটা বাহিনী হয়তো তখন বা ওইখানের মানুষরা আক্রমণ করেছিল এবং 52 জন যুক্তরাষ্ট্রের নাগরিককে তারা জিম্মি করেছিল। আর সেই জিম্মির বিষয়টাও এখন নতুন করে আসছে, আমি বলছি কেন আসছে। এখন এই কি বলা হয় যে জেনারেল কাসেম সোলেমানিকে হত্যার পরে স্বাভাবিকভাবে এই বাহিনীটা ইরানের ভিতরে সবচেয়ে জনপ্রিয় একটা বাহিনী, রাষ্ট্রীয় বাহিনী হলেও, কারণ তারা সাধারণ মানুষের পক্ষে কাজ করে। ধরেন বিভিন্ন জায়গায় ছিনতাই, তারপরে হচ্ছে যে অন্যায়, দুর্নীতি, ইভেন ইরানের বাইরে লিবিয়া, সিরিয়া, তারপর হচ্ছে যে আপনার ইরাক আপনার যদিও মানে সুন্নি সম্মিলিত দেশ, তবে একটা অংশ আছে শিয়া মতবাদের, আর ইরান তো 95% শিয়া মতবাদের দেশ। তো এই কারণে আপনার হয়েছে কি যে ইরাকের অংশটাও সুন্নি যারা সাপোর্টার আছে তারাও কিন্তু এই মুহূর্তে আল কুদস বাহিনীকে খুব সাপোর্ট করে। বিশেষ করে 2003 সালে মনে হয় আপনার এই যে কি বলা হয় আমেরিকার বাহিনী ইরাককে যাইয়া এই যে কাহিনী করতে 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 আজকের এই অবস্থা। এরপর আপনারা এখানে জানেন যে আরেকটা বিষয় আছে যে মধ্যপ্রাচ্যে যে দুইটা দেশের মধ্যে সবচেয়ে বেশি আপনার লম্বা সময়ের যুদ্ধ হয়েছে বা যে একজন নায়ক ছিলেন যাকে আমরা সবাই পছন্দ করতাম, সাদ্দাম হোসেন। সাদ্দাম হোসেনও কিন্তু একটা সময় তিনি আমেরিকার তাবেদারি করেছিলেন, আর ইরানের সাথে প্রায় 8 থেকে 9 বছর তাদের এই যুদ্ধ কিন্তু চলমান ছিল। আবার দেখেন ইরানের সাথে সৌদি আরবের কিছুদিন আগে যে সৌদির যে তেল ক্ষেত্র আছে, হুতি আবিব না কি জানি খেয়াল নাই জায়গাটার নাম, ওইখানে কিন্তু ইরানের ড্রোন হামলার মাধ্যমে সৌদির একটা বড় একটা যে তেল ক্ষেত্র বা রিজার্ভিং বা যেখানে ফিল্টারিং হয় সেটার উপরে কিন্তু বিশাল একটা আক্রমণ হয়েছে, যেটা সৌদি অর্থনীতির উপরে একটা বিরাট ধাক্কা দিয়েছে। ইভেন আমেরিকার যেই আপনার কি বলা হয় যে যারা ওইখানে নিরাপত্তায় নিয়োজিত ছিল তারাও আসলে আশ্চর্য হয়ে গেছে যে এই হামলাটার জন্য তারা প্রস্তুত ছিল না। এখন এই সার্বিক জায়গা থেকে যদি যুদ্ধ লাগে তাহলে ইরান কি এর প্রতিশোধ নেবে না? অবশ্যই নিবে। আর ইরানের যিনি আপনার সামরিক একজন প্রধান, ওনার নাম হচ্ছে হোসাইন দেহেগান, তিনি আপনার একজন সামরিক প্রধান জেনারেল কাসেমির পরে। তো তিনি সিএনএনকে দেওয়া একটা সাক্ষাৎকারে বলেছেন অবশ্যই ইরান এই হামলার জবাব সামরিক শক্তি দিয়েই দিবে। তবে এখানে আপনার যেহেতু আমেরিকা এটা শুরু করছে, তো এটা সমান সমান হবে যখন ইরান একটা পাল্টা একটা আক্রমণ করবে। তবে এই আক্রমণের টার্গেট হচ্ছে আপনার মধ্যপ্রাচ্যে বিভিন্ন দেশে আমেরিকান সৈন্যবাহিনীর যে ঘাঁটিগুলো আছে, আপনার ধরেন বিভিন্ন দেশে তাদের সেনাবাহিনী আছে। এখন ইরানের যেই ক্ষেপণাস্ত্র আছে, পারমাণবিক দিক থেকে ইরান আসলে আন্তর্জাতিকভাবে ওই রকম কোনো বড় শক্তিধর দেশ না। তবে মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র যেগুলো আছে সেগুলো খুবই পাওয়ারফুল। বা ড্রোন হামলা, তারা 2016 থেকে ড্রোনের হামলার মাধ্যমে আইএসআইএস এর বিরুদ্ধে যুদ্ধ করেছে, বা বিভিন্ন দেশের যেই কি বলা হয় যে ইসলামী জঙ্গি গোষ্ঠী বাহিনী আছে তাদের বিরুদ্ধে তারা যুদ্ধ করছে। ড্রোন প্রযুক্তিতে তারা যথেষ্ট সফল, আর তারা এটাকে সেলও করে, ড্রোনের যে প্রযুক্তি আছে এটা সেল করে মিত্র দেশগুলোর কাছে। তাহলে টার্গেট হচ্ছে যে আপনার মধ্যপ্রাচ্যে যে দেশগুলোতে আমেরিকার সেনা শিবির আছে সেই শিবিরগুলোতে ইরানের যে মাঝারি টাইপের ক্ষেপণাস্ত্র আছে সেগুলো দিয়ে তারা ইচ্ছে করলে আসলে আক্রমণ করতে পারে। এখন আবার ডোনাল্ড ট্রাম্পও আপনার রিটুইট করেছেন, যদি এমন হয় তাহলে আপনার ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে ইরানের 52টা এই কি বলা হয়, সরি 59টা না 52টা, আমার সঠিক খেয়াল নেই, 52টা মেবি, 52টা প্রতিরক্ষা বা সামরিক ঘাঁটিতে যুক্তরাষ্ট্র তাৎক্ষণিক হামলা চালাবে। এই 52 হচ্ছে 1979 সালে যুক্তরাষ্ট্রের যে এম্বাসিতে 52 জনকে কি বলা হয় যুক্তরাষ্ট্র এম্বাসির যে 52 জনকে জিম্মি করা হয়েছিল সেটাকে তিনি আইকনিক নাম দিয়ে এখানে এনেছেন। তবে এই মুহূর্তে আপনার সারা বিশ্বে আমেরিকান নাগরিকদের খারাপ না, আমেরিকাতে আমাদের বাংলাদেশের বা অনেক মানুষগুলোই থাকেন বিভিন্ন কাজে, তাদের আমাদের এই যে বাংলাদেশে আমেরিকান ডাক্তারদের তাদের মেন্টালিটি অন্যরকম। কিন্তু সমস্যা হচ্ছে আর রাষ্ট্র ক্ষমতায় যিনি আসেন তিনি তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য নানান ধরনের ঘটনা ঘটান। আপনাদের খেয়াল থাকার কথা যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও আপনার কিছুদিন আগে তার ইলেকশনের আগে পাকিস্তানের সাথে খুব একটা বড় ধরনের গ্যাঞ্জাম কিন্তু লাগাই দিয়েছিল। এমনকি ভারত পাকিস্তান বাংলাদেশের মধ্যেও এটা নিয়ে একটা নানান প্রতিক্রিয়া দেখা গিয়েছিল, কারণ ইলেকশন সামনে ছিল।
এখন ডোনাল্ড ট্রাম্পেরও কিন্তু সামনে ইলেকশন আছে, আর এই ইলেকশনে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের যারা নাগরিক আছেন তাদের মনোযোগ কেড়ে নেওয়ার জন্য তিনি আসলে এই ঘটনাটা ঘটিয়েছেন। আর এটার জন্য তিনি কোনো ধরনের অনুতপ্ত না। তিনি মনে করেন যে যুদ্ধ বহুত আগে শুরু হয়েছিল, তিনি এটা শেষ করছেন, আর এটা খুবই সমুচিত হয়েছে, আর বহুত আগে এই কাজটা করা ছিল ডোনাল্ড ট্রাম্পের যে বক্তব্যগুলো আপনার আছে। তো প্রশ্ন হচ্ছে যে এই ধরনের অ্যাক্টিভিটিসগুলো যারা রাজনৈতিক নেতা আছেন, কারণে হোক অকারণে হোক, তারা বিভিন্ন সময় ঘটান তাদের রাজনৈতিক ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য। কারণ জেনারেল কাসেম সোলেমানির ব্যাপারে আমি আন্তর্জাতিক মিডিয়ায় কখনো কোনো নেগেটিভ শব্দ শুনি নাই, আমার কখনো কোনো খবর চোখে পড়েনি যে এই আল কুদস বাহিনীর দ্বারা আসলে বা আইআরজিএস যে বাহিনীটা, তারা কোনো ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড অথবা কোনো ধরনের কোনো কি বলা হয় যে পৈশাচিক ঘটনার সাথে জড়িত আছে। তো এটা খুবই শঙ্কাজনক, কারণ হচ্ছে যে মধ্যপ্রাচ্যে আমাদের বাংলাদেশের বিশাল সংখ্যক একটা কমিউনিটি এই বিভিন্ন দেশগুলোতে আছেন। যদি কোথাও কোনো ঝামেলা হয়, এই মুহূর্তে এটা ঝামেলা হবে, কারণ হচ্ছে যে ইরানের যেই আকাশ সীমা সেটা ব্যবহার করার জন্য ভারত থেকে শুরু করে অন্যান্য দেশগুলো সরে আসছে। তো এটা আমাদের জন্য কাম্য না। দেখা যাক, আল্লাহ সবাইকে হেফাজত করুক। আর পরবর্তী আপডেটগুলো আমি জানাবো ইনশাল্লাহ। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।